গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা যাই হোক, ঘুম থেকে উঠে পড়েছি, উঠে বাসি নাইটি ছেড়ে নিয়েছি, নিয়ে ব্রাশ নিয়েছি, এখন আমি ব্রাশ করবো। আর মামাম দেখো এখনও ঘুমাচ্ছে, মামামকে ডাকছি, মামাম উঠে পড়ো উঠে পড়ো, মামাম উঠছে না। আমার বড় মেয়ের আবার আজকে এক্সাম আছে, তাই জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল বসিয়ে দিয়েছি। ভাত ডাল বসানো হয়ে গেছে, ডিম সিদ্ধ আলু সিদ্ধ উচ্ছে সিদ্ধ দিয়ে দিচ্ছি, আর এখানে ডাল বসানো হয়ে গেছে। আর চলো আজকে সারাদিন কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর মামামকে ডেকে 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 আর ক্লান্ত হয়ে পড়েছি, মামা উঠছে না। মামাম ব্রাশ করবো তো ওঠো। আর মামামের তো নিউ সাইকেল চলে এসেছে, তোমরা দেখে নিয়েছো। মাম্মাম এখনও ঘুমাচ্ছে, মাম্মাম দেখো উঠছে না। আর আমি এখানে বসে বসে আটা মাখছি, বিছানা বসে আটা মাখছি। এত গরম পড়েছে বাবা, সে বলার মতো না। এত সকালবেলা, এখন 9টাও বাজেনি পুরোপুরি, তা এতটা পরিমাণে গরম লাগছে বাবা, কি বলবো। এত সকালে এত গরম লাগছে, তাহলে বেলা হলে আজ কি না গরম পড়বে, কি করবো কি জানি, গরমই সহ্য হয় না, আর ভালো লাগে না গরম। তা চলো এবার আমি আটাটা মেখে নিই, ভালো করে মেখে লেচি করে রুটি করে আবার তোমাদের সামনে আসছি। চলো চলো আমি এখন রুটিটা বেলে নিই ভালো করে। গরমের মধ্যে রুটি করতে ইচ্ছা করে না বাবা, ভালো লাগে না। কি করব, সবাই খাবে কি, ভাত খেতে চায় না কেউ, তোমাদের দাদা ভাইও ভাত খেতে চায় না, মাম্মামও ভাত খাবে না সকালবেলা, ও পরোটা, ওকে পরোটা করে দিলে ব্যাস, ও রুটিও খেতে চায় না। আর আমার তো সুগার, তোমরা জানোই, আমি তো রুটি খাই দুবেলা, রাতে একবার আর এই দিনের বেলা খাই। আর বৌদিকে পাঠাই দুটো রুটি, কেন বৌদি সকালবেলা টিফিন করে না কিছু, একবারে সেই ভাত খায় না খেয়ে থাকে, তা আমি দুটো করে রুটি পাঠাই বৌদিকে, বৌদি খায়। তা চলো রুটিটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো এখানে হচ্ছে ডাল মাখা, দেখতেই পাচ্ছ, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ডাল মাখা, এখানে আম, আর এখানে হচ্ছে রুটি আছে।
না, পুরো যেরকম শিখিয়ে দিয়েছি সেরকম, যেরকম শিখিয়ে দিয়েছি সেরকম।
তোমাদের দাদাভাইকে খেতে দেবো, কি করে নাও, খেয়ে নাও,
দেখো দেখো দেখো, নিজে নিজে শেখো, নিজে নিজে শেখো, নিজে নিজে শেখো। হ্যাঁ,
খেয়ে বৌদির খাবারটা নিয়ে গিয়ে দিয়ে এসো। আর মাম্মাম দেখো ঘরের মধ্যে সাইকেল চালাচ্ছে এখন।
এবার সিধে সিধে কর, সিধে কর, সিধে কর।
আরে পারবো না।
না না, সব পারবি নে, করবি না রে কখনো।
তুমি না
মাম্মাম এখন পড়াশোনা করছে, দেখো লিখতে বসে গেছে মাম্মাম, দেখতেই পাচ্ছ। মামা এখন স্কুলের কাজ করছে, তাই তো মাম্মাম?
দিদিভাইকে আমি দিয়ে আসবো আমি।
দিদিভাইকে সাইকেলে করে স্কুলের, মানে কলেজ, সরি স্কুল না কলেজে যাবে, তাই বাস স্ট্যান্ড অবধি দিয়ে আসবে বলছে মাম্মাম।
আমাকে বুদ্ধি করে হবে বুঝলে রে, বুদ্ধি বললে হবে।
কী সব করছে।
আরে আরে ও আরে বুট্টুটা পুরো হবে রে।
দেখ দিয়াকে টানতেই পারছে না।
আরে পিছিয়ে যাচ্ছে।
এক্সাম দিতে যাবে, ভালোভাবে পরীক্ষা দিয়ে শোনা আমার সোনাটা
সোনা মোনা বলো না।
কেন দিদি নিয়ে দিয়ে আসবো?
মিষ্টি মুখ করে যাবে আমার বাবা এখন পায়েস নিয়ে। দেখো ভালোভাবে পরীক্ষা দেবে বাবা, মিষ্টি মুখ করলে একদম। বাসে বাসে উঠে ফোন করবি, যা দিতে যাবে, বায়না করছে, যা তাহলে সাইকেল নিয়ে যা, সাইকেল নিয়ে যা, দিয়ে কি দিয়ে আয় যা।
দিদি মা বাবা আমাকে না বলে করেছে বুট্টুটা।
তা বুদ্ধি তো কী করবি তুই?
বুট্টুটা ভালো চালাতে পারে না,
বেস্ট অফ লাক বাবা, ভালোভাবে পরীক্ষা দেবে।
ছাদে আছে বুট্টুটো।
চল
হাম্পু দিদি
ছাদের থেকে নিয়ে আসো না বুট্টুটা।
তার ভেজা না,
দে হাতটা দে।
দিয়াকে বল ভালোভাবে পরীক্ষা দেবে বলো। আমি বলতে নেই, দিয়া যাচ্ছে না এখন। টাটা। হুম, রান্না বান্না করে স্নান টান করে পুরো কমপ্লিট হয়ে গেছি। আমি এখন বৌদির বাড়ি যাব। বৌদি ফোন করে করে পাগল করে খাচ্ছে,
মেয়ের কোমরের ওইটা একটুখানি কালো কালো একটু পড়া দিবে।
নিয়ে আসো আগে, নিয়ে তো আসো। তাহলে এক গজ আনবা। চলে এসছি। আমার বৌদি কী করছে না, তোমার জন্য কী নিয়ে এসছে, তোমার নন্দা জামাই তোমার জন্য কী নিয়ে আসছে দেখো।
এই যে আমার মায়ের সাথে কথা বলছি। তাই আমার নন্দ জামাই কি নিয়ে এসছে আমার জন্যে?
দেখো নিয়ে এসেই বলছে কি লেলোদার জন্য পাঠাবা কিন্তু আগে, কচি কচি একদম আমরা।
ওরে বাবা, বিশাল জিনিস। ওই যে কচি কচি আমরা নিয়ে এসছে চন্দন, বুঝছো তো মা? কচি কচি আমরা নিয়ে এসছে। ওই রইতে বাবা খুব ভালোবাসে না এই ডাল খেতে। এ বাবা,
চন্দন দুধি।
এই দেখো বৌদি এখন ভাত পাচ্ছে।
তার
পাবদা মাছ দেখো, বড় বড় পাবদা মাছ রান্না করেছে এক কড়াই, দেখতেই পাচ্ছ। আর এখানে আম দিয়ে ডাল করেছে আর আলুর চিপস।
আর আলুর চিপস
বৌদি দাদাকে খেতে দেবে। আমার বোন চলে এসেছে মালাইকারি নিয়ে, চিংড়ি মাছের মালাইকারি নিয়ে। আমার বোন ভালো আছো বোনু?
না,
কতক্ষণ দেখি না তোমাকে, ভালো লাগছে না, অনেকক্ষণ পর তোমাকে দেখলাম।
আমার আজকে শরীর ভাল লাগছে না।
আমার বৌদি এখন পাকা পাকা গাছ পাকা আম কাটছে দেখো,
গাছ থেকে পেরে নিয়ে এসছি।
ছাদে হয়েছে বৌদিদের কত।
ছাদে হয়েছে, আবার ছাদে আম ভর্তি।
গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে, ঠাকুর ঠাকুর দিয়ে খেতে দিয়ে ঠাকুরকে বাসন টাসন মাজা হয়ে গেছে। তা আজকে বিকেলবেলা এখন কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো, মামা স্যার এসছে, মামাকে পড়াতে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
হয়ে যাচ্ছে।
ইভিনিং টাইম, আমি রেডি হয়ে গেছি। মাম্মা এখন তার সাইকেল নিয়ে বেরাবে। তা চলো এখন যাওয়া যাক, কোথায় যাবো। এই ড্রেসটা পরে নিয়েছি, এই দেখো মামার সাইকেল।
আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি।
পাপা আসবে, তার ওটা দরকার কি তোর? ওই তো পাপা চলে এসছে, যা দরজা খোল।
চলে
তাহলে চলো, মাম্মামের পাপা মাম্মামকে এখন সাইকেল চালাতে বাইরে নিয়ে যাবে, আর আমি কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। ও ছাতা মাথায় আমরা বেরিয়ে পড়েছি। এই যে
টুপটাপ টুপটাপ পড়ছে।
বৃষ্টি পড়ছে, তাও বেরালাম। ও মা, একজন নেই, একজন কম আছে, আমার বোন। প্লেনই তো, ওটাও প্লেন ছিল, ট্রাম ট্রাম, তাও দেখতে ভালো লাগছে। চলো হয়ে গেছে আমাদের কেনাকাটি।
আচ্ছা ঠিক আছে, রাখ।
হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে, আমাদের মার্কেটিং কমপ্লিট। খুব পছন্দ হয়েছে মনের মতো। বাবা প্রচণ্ড ভারী, টানতে পারছি না। তোমরা তো জানোই কিরম ভারী হয় পাখা। আমাদের মার্কেটিং কমপ্লিট হয়ে গেছে। কারণ বৃষ্টি পড়ছে, ছাতা খুলেছি দেখো,
সন্তোষী মায়ের জন্য পাখা কিনলাম।
দাঁড়াও দেখো। বড় বৌদির বাড়ি পুজো হবে সন্তোষী মায়ের, তাই আমরা তিনজনে মিলে পাখা কিনলাম। মায়ের জন্য একটা পাখা গিফট করলাম আমরা, তাই তো?
একদম।
মা হাওয়া খাবে,
মা হাওয়া খাবে, মা যত ঠান্ডা থাকবে আমাদেরকে মা তত ঠান্ডা রাখবে।
কিরে ঝালমুড়ি খাবে।
কি গো, আমাদের বাদ দিয়ে দিলে? ঝালমুড়ি করছে।
বনি এটা
এক গামলা মুড়ি মাখা হয়েছে এখন,
আমাকে একটু লঙ্কা দিল।
আরো তোলা হয়ে গেছে।
দেখো
বনি এটা ধরো, বনি এত খাবে না কেন সমস্যা।
কি দিচ্ছ আমারে, কদিনের খাবার দিচ্ছে।
এই হয়ে গেল।
গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো মামা এখন উঠছে, দেখো বিছানা উঠছে। তা যাই হোক, ভিডিওটা বেশি পারবো না, ভিডিওটা এখানে শেষ করলাম। ও মাম্মাম বলবে, দাঁড়াও,
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সেটা আজকের মতো। আর তোমরা যদি ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আপনার ভিডিওটা না ভালো লাগে তাও কিন্তু লাইক করে দিও।
ভালো না লাগলেও লাইক করে দিতে বলছে মাম্মাম।
হ্যাঁ।
চলো টাটা, গুড নাইট।